নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো হালুয়া তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন এবং অনেক ধরনের খেয়েছেন। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মুগডালের হালুয়া, যেটা অনেকেরই অজানা। তো আজকে আমি রেসিপিটা খুব সহজে খুব সুন্দর করে বানিয়ে দেখাবো, আর পুরো রেসিপিটা দেখলে আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে আপনারা এই রেসিপি দেখে বানালে বুঝতেই পারবেন না যেটা মুগডালের হালুয়া, এতই সুন্দর হয়। তো চলুন বন্ধুরা, মুগডালের হালুয়া রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়েছি 500 গ্রাম মুগ ডাল। আর ডালগুলো প্রথমে ভালো করে দু একবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ডালগুলো আমি একটা বড় বাটিতে ঢেলে নেব। পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুতে হবে, মুগ ডাল একটা বাজে স্মেল থাকে, এটা যেন দূর হয়ে যায়, তাহলে হালুয়া খেতে দারুণ লাগবে। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন ডালের পানি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখন ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। ছাঁকনি দিয়ে তো পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ট্রের উপর মুগ ডালগুলো ছড়িয়ে দিব। আর শুধু একটা কাপড় দিয়েছি নিচে। এখন হাত দিয়ে এবার চারপাশে ডালগুলো ছড়িয়ে দেব। অনেকে মনে করতে পারেন যে ডাল ভাজার পরে ধুয়ে নেওয়া যায়, কিন্তু ধোয়ার পরে ওই ফ্লেভারটা থাকে না ভাজার, সেজন্য আগে ধুয়ে নেওয়া তারপর ভাজা। এখন আমি আরেকবার সুতির কাপড় দিয়ে উপর থেকে পানি এভাবে চেপে চেপে ডাল থেকে পানি সব শুকিয়ে নেব। আর এভাবে করলে খুব দ্রুত ডাল থেকে পানি শুকিয়ে যায়। আর এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব। দেখুন, হালুয়ায় দেওয়ার জন্য আমি দেখি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আছে কিশমিশ আর কাঠবাদাম। আপনারা চাইলে আরো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এখন এগুলো একটু ছোট ছোট কেটে নেব। বেশি ছোট করার প্রয়োজন নেই, এভাবে ছোট ছোট করে কাটলেই হবে। কাঠবাদাম কেটে নিয়েছি। এখন কিশমিশগুলো ছোট ছোট করে একটু কেটে নেব।
এখানে একটা নারকেল কাটা আছে, পুরোটা দেবো না, অর্ধেক দিব। আর নারকেল দিলে হালুয়া খেতে কিন্তু ভালোই লাগে। হালুয়া যখন খাবেন তারপরে নারকেল পড়বে, দারুণ লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে কিন্তু মন্দ লাগবে না। আমার সব নারকেল কোরানো শেষ। এখন নারকেলগুলো আরো ছোট করে নেব। আপনারা চাইলে কোরানি দিয়েও করতে পারেন। আর এদিকে আমাদের মুগ ডাল থেকে পানি একদম সরে গেছে, আর দেখুন শুকনো হয়ে গেছে। এখন ডালগুলো ভেজে নেব। গ্যাসে দিয়ে দিচ্ছি একটা ননস্টিক প্যান, গ্যাস অন করে নিচ্ছি। গরম হয়ে গেছে, এখন ডাল দিয়ে দেব। এখন নাড়িয়ে ছাড়িয়ে একটু সময় নিয়ে লাল লাল করে ডালগুলো ভেজে নেব। ডাল তো প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি, আর ডাল খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। দেখুন আওয়াজ শুনে তো মনে বোঝা যাচ্ছে কত সুন্দর ভাজা হয়েছে। এখন ডালগুলো সম্পূর্ণ ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এখন হালুয়ার জন্য একটা চিনির শিরা বানিয়ে নিব। এটা শিরা না, সে তো ঘন হয়ে পাতলা করে একটা শিরা বানাবো। 500 গ্রাম ডালের জন্য দিচ্ছি 1 লিটার পানি। পানিতে এখন দিয়ে দিব দুটো তেজপাতা, আর এখানে থেতো করা এলাচ আর দারুচিনি আছে, সব দিয়ে দিব। এখন পানিতে দিয়েছি 500 গ্রাম চিনি। সাথে দিয়ে দিব সামান্য লবণ।
এখন চিনি পানির সাথে খুব সুন্দরভাবে গলে যাওয়া অবধি একটু নাড়িয়ে নেব। আর এই শিরাটা কিন্তু বেশি জাল দেওয়ার দরকার নেই, চিনি গলে গেলেই নামিয়ে নেব। এখানে কিন্তু পানি বেশি ফোটানো যাবে না। দেখুন একটু বলক আসছে আর চিনিও খুব সুন্দর মিশে গেছে। এখন হালুয়ার সুন্দর কালার আনার জন্য দিচ্ছি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আর দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো আমাদের পানির শিরা বানানো শেষ, এখন এক পাশে রেখে দেব। মুগ ডাল সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, একটা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। তালগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একটা বাটিতে এখন ঢেলে নিব। দেখুন কিছুটা গুঁড়ো আছে আর কিছুটা পাউডার হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু ডালগুলো গুঁড়ো করতে হবে, তাহলে হালুয়া খেতে দারুণ লাগবে। হালুয়া রান্নার জন্য দিয়েছি কড়াইয়ে 3 চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, এখন দিয়েছি 3 চামচ সুজি, সাথে দিচ্ছি 2 চামচ বেসন। ঘিয়ের সাথে সুজি আর বেসন ভালো করে ভেজে নিব। সাথে দিয়েছি সামান্য চিনির শিরা, যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। এখন অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই অবস্থা নাড়ানো একদম থামা যাবে না, নাহলে নিচে লেগে পড়ে যাবে। বেসন আর সুজি তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব গুঁড়ো করে রাখা মুগ ডাল। এখন মুগ ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিব যেটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম চিনি শিরা, শিরা দিয়ে এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এখানে অল্প অল্প পানি দিতে হবে আর ভালোভাবে মেশাতে হবে। এখন যে পানির শিরাটা বানিয়ে রেখেছিলাম পুরোটা এখানে দিয়ে দিব।
এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পানির সাথে ডালগুলো মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে নাড়াতে নাড়াতে পানি অনেকটা শুকিয়ে গেছে। আর এভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ডাল ফুটে নিতে হবে। যখন একদম পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন কড়ার গা থেকে হালুয়া ছেড়ে দিবে আর ঘি উপর থেকে ভেসে আসবে। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু মুগডালের হালুয়া প্রায় হয়ে আসছে। দেখুন অনেকটা পানি শুকিয়ে গেছে আর কালারও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব ছোট ছোট কেটে রাখা ড্রাই ফ্রুট, সাথে দিয়ে দিব কোরানো নারকেল, তার সাথে দিয়ে দিব হালুয়ার স্বাদ আরো বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। আপনারা চাইলে দিতেও পারেন বা না দিতে পারেন, আর দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমাদের আর একটু শুকিয়ে আসা অবধি চুলার আঁচটা নর্মালে রেখে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কড়ার গা থেকে কিন্তু হালুয়াটা ছেড়ে যাচ্ছে আর চারপাশ দিয়ে কিন্তু ঘিটা আমাদের ভেসে উঠছে। এখন কিন্তু নাড়ানো থামা যাবে না, এভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের মুগডালের হালুয়া কিন্তু একদম শেষ তৈরি করা। আর দেখুন, যেটা বলেছিলাম কড়ার গা থেকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আর দেখুন চারপাশ থেকে ঘি কিন্তু ভেসে উঠছে। তো আমাদের হালুয়া রান্না শেষ। এখন আপনাদের খুব সুন্দর করে পরিবেশন করে দেখাবো। আমাদের তো তৈরি হয়ে গেল মুগডালের হালুয়া। আমি আপনাদের প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। উপরে ছড়িয়ে দিচ্ছি আরো কিছু কাঠবাদাম আর কিশমিশ, সাথে দিচ্ছি কোরানো নারকেল।
তো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর সবাই তো চমকে যাবে মুগডালের হালুয়া খেয়ে। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি আপনাদের একটু খেয়ে দেখাই।